আমের যাত্রা একটি ৩,০০০ বছরের গল্প। প্রাচীন ভারতের কেন্দ্রস্থলে যতদূর চোখ যায় প্রসারিত সবুজ বনের মধ্যে অসাধারণ সৌন্দর্য এবং তাৎপর্যের একটি গাছ ছিল আম গাছ। এটি কোনো সাধারণ গাছ ছিল না, এটি ছিল উপমহাদেশের প্রাকৃতিক সৌন্দর্যের একটি প্রমাণ, এটির সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতীক। বছরটি ছিল আনুমানিক ৩,০০০ খ্রিস্টপূর্বাব্দ, এমন একটি সময় যখন বিশ্ব তরুণ ছিল এবং এর লোকেদের গল্প সবেমাত্র লেখা শুরু হয়েছিল। আম গাছ, তার বিস্তৃত পাতা এবং শক্ত কাণ্ড নিয়ে লম্বা এবং গর্বিত, সময়ের সাথে একটি নীরব সাক্ষী। এটি কেবল একটি গাছ নয়, ভারতীয় নীতির একটি অংশ ছিল, এর অস্তিত্ব ভূমি এবং এর মানুষের সাথে জড়িত। মঙ্গিফেরা ইন্ডিকা নামে পরিচিত গাছটি বাংলাদেশ, উত্তর পূর্ব ভারত এবং উত্তর পশ্চিম মায়ানমার অঞ্চলের স্থানীয় ছিল। জীববৈচিত্র্যে সমৃদ্ধ এই এলাকাটি আমের বিবর্তনের জন্য নিখুঁত দোলনা ছিল। ভারতের প্রাচীন গ্রন্থ, বিশেষ করে উপনিষদ, আমকে তার ঐশ্বরিক গুণাবলীর জন্য সম্মান করে। বৃহদারণ্যক উপনিষদ, প্রাচীনতম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ উপনিষদগুলির মধ্যে একটি, আমকে জীবন ও ভরণ পোষণের প্রতীক হিসেবে উদযাপন করেছে। এটি শুধুমাত্র একটি ফল হিসাবে নয়, বরং জীবন, মৃত্যু এবং পুনর্জন্মের চক্রের রূপক হিসাবে উল্লেখ করা হয়েছিল, হিন্দু দর্শনের একটি ভিত্তি। আম, তার মিষ্টি এবং রসালো মাংস, ইন্দ্রিয়ের জন্য আনন্দদায়ক এবং অনেকের জন্য খাদ্যের উৎস ছিল। সময়ের সাথে সাথে আমের সুনাম বাড়তে থাকে। এটি কেবল একটি ফল নয়, বরং একটি রাজকীয় ছিল, ফলের রাজা উপাধি অর্জন করেছিল। এই মর্যাদা শুধুমাত্র স্বাদের বিষয় নয়, বরং এর পুষ্টিগুণ এবং সাংস্কৃতিক তাৎপর্যের স্বীকৃতি ছিল। আম শুধুমাত্র তাদের সুস্বাদু স্বাদের জন্যই নয়, তাদের স্বাস্থ্য উপকারিতার জন্যও উপভোগ করা হয়েছিল। ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, তারা একটি প্রাকৃতিক ওষুধ ছিল, মানুষের জন্য পৃথিবী থেকে একটি উপহার। আম গাছের যাত্রা তার জন্মভূমিতে সীমাবদ্ধ ছিল না। বাণিজ্য পথ যেমন প্রসারিত হয়েছে, তেমনি আমের নাগালও হয়েছে। ভারতীয় ব্যবসায়ী এবং অভিযাত্রীরা আম গাছের বীজ বহুদূরে নিয়ে গিয়েছিলেন, বিশ্বের সাথে এর অনুগ্রহ ভাগ করে নিয়েছিলেন। দক্ষিণ পূর্ব এশিয়ার উপকূল থেকে দক্ষিণ আমেরিকার গ্রীষ্মমণ্ডলীয় জলবায়ু পর্যন্ত আম অনেক জমিতে একটি নতুন আবাস খুঁজে পেয়েছে। ফলটি হয়ে ওঠে আন্তর্জাতিক বাণিজ্যের প্রতীক, সংস্কৃতির মধ্যে সেতুবন্ধন এবং জীবনের স্থিতিস্থাপকতার প্রমাণ। ফিলিপাইনে একটি কিংবদন্তি বলে যে আম কিভাবে তার অনন্য আকার পেয়েছে। গল্প অনুসারে, একজন দয়ালু বৃদ্ধ ব্যক্তিকে একটি রহস্যময়ী দর্শক একটি বীজ উপহার দিয়েছিলেন। তিনি বীজটি রোপণ করলেন এবং তা একটি মহৎ গাছে পরিণত হল। গাছে ফল ধরল, কিন্তু সেগুলি অসম্পূর্ণ ছিল এবং খেতে আগ্রহী ছিল না। বৃদ্ধ, ভারাক্রান্ত হৃদয়ে, গাছটি কেটে ফেলার সিদ্ধান্ত নিলেন। যাইহোক, গাছ থেকে একটি কণ্ঠ তাকে অনুরোধ না করতে। এটি প্রতিশ্রুতি দিয়েছিল যে তিনি যদি ধৈর্য এবং দয়া দেখান তবে ফলটি রূপান্তরিত হবে। এর কথায় সত্য, ফলের আকৃতি পরিবর্তন হয়েছে, যা আমরা আজকে জানি মিষ্টি এবং রসালো আম হয়ে উঠেছে। আজ আম বিশ্বজুড়ে একটি প্রিয় ফল হিসাবে অবিরত।
ভারত থেকে ফিলিপাইন এবং দক্ষিণ আমেরিকা থেকে আফ্রিকা পর্যন্ত আম গাছটি বেড়ে ওঠে, অগণিত মানুষের আত্মা ও দেহকে পুষ্ট করে। এটি অনেক দেশের রন্ধন সম্পর্কীয় ঐতিহ্যের একটি অংশ হয়ে উঠেছে, যা বিভিন্ন ধরনের খাবার এবং ডেজার্টে রয়েছে। আম শুধু একটি ফল নয়, এটি সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতীক, প্রকৃতির শক্তির প্রমাণ এবং ধৈর্য ও দার মিষ্টি ফলের অনুস্মারক। আমরা যখন আমের 3000 বছরের যাত্রার দিকে ফিরে তাকাই, আমরা এর স্থায়ী উত্তরাধিকারের কথা মনে করিয়ে দিই। প্রাচীন গ্রন্থ থেকে আধুনিক ছক পর্যন্ত আম একটি অবিরাম উপস্থিতি, অতীত এবং বর্তমানের মধ্যে একটি লিঙ্ক। এটি বেঁচে থাকা, অভিযোজন এবং অটুট মানব চেতনার গল্প। আম তার সমৃদ্ধ ইতিহাস এবং সাংস্কৃতিক তাৎপর্য সহ অনুপ্রাণিত এবং আনন্দ দেয়, প্রাকৃতিক বিশ্বের বিস্ময়ের একটি প্রমাণ।